দেখছেন তো সুজি রসমালাই পিঠাটা কত সুন্দর হয়েছে আর কত লোভনীয়। দুটি ডিম অল্প একটু সুজি দিয়ে ঝটপট এভাবে রসমালাই পিঠা বাড়িতে বানিয়ে নিয়ে, আর পিঠাটা দেখছেন তো কত নরম তুলতুলে হয়েছে। রসমালাই পিঠার ভিতরটা দেখছেন তো কত সুন্দর হয়েছে আর কত জালিদার হয়েছে। আর এই পিঠাটা দেখতে যত সুন্দর, খেতে অসম্ভব মজা, আর বানানো একেবারে সহজ, আর ছোট থেকে বড় তো সবাই খুব মজা করে খাবে। সুজি রসমালাই পিঠা বানাবার জন্য এখানে আমি দুটো ডিম নিয়েছি। তো ডিমটাকে ভেঙে নেব, আর ডিম যদি ফ্রিজে থাকে তো 30 মিনিট আগে ডিমটাকে বার করে নেবেন, নইলে পিঠাটা ভালো হবে না। তো ডিম দুটোকে আমি ভেঙে নিয়েছি। এখানে আমি এক চিমটে লবণ দিয়ে নেব, দিয়ে খুব ভালোভাবে ডিম দুটোকে ফেটিয়ে নেব। ডিম দুটোকে আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি, আর বুঝতে পারছি আর কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখানে আমি সুজি নিয়েছি, তো আমি মিহি সুজিটা নিয়েছি। তো আপনাদের হাতের কাছে মোটা মিহি যেটাই থাকবে আপনারা সেটা ব্যবহার করতে পারেন। তো আমি এক বাটি নিয়েছি, তো অল্প অল্প করে দিয়ে আমি একটা ব্যাটার বানিয়ে নেব। তো এই যে আমি অল্প অল্প করে দিয়ে সুজিগুলো খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। আর এই যে ঘনত্বটা দেখছেন তো এইভাবে মিশিয়ে নেবেন, তাহলে রসমালাই পিঠাটা পারফেক্ট হবে। তো আমি ঢাকা দিয়ে 10 মিনিট রেস্টে রেখে দেবো।
ঢেকে রাখা 10 মিনিট হয়ে গেছে, তো ঢাকনাটা সরিয়ে নেবো। আর দেখছেন তো ব্যাটারটা কতটা ঘন হয়ে গেছে।
তো এইভাবে 10 মিনিট রেস্টে রাখলে সুজিটা অনেকটাই ফুলে যায়। তো এখানে আমি হাফ চামচ বেকিং পাউডার দিয়ে নেব। ব্যাটারগুলো রেস্টে রাখার পর অনেকটাই টাইট হয়ে গেছে। তো এখানে আমি 2 চামচ লিকুইড দুধ দিয়ে নেবো। 2 চামচ লিকুইড দুধটা দিয়ে নেবেন, তাহলে এটা ব্যাটারটা পারফেক্ট হবে। 2 চামচ দুধ দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, কেননা আপনাদের একটা লাইক কমেন্টই আমাকে ভিডিও করতে মোটিভেট করবে। তো এই যে আমি দুধগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, আর ব্যাটারের থিকনেসটা দেখছেন তো এরকম করবেন, তাহলে পিঠাটা পারফেক্ট হবে। পিঠাগুলো আমি ভেজে নেব। ভাজার জন্য আমি গ্যাস অন করে দিয়েছি, আর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর পরিমাণ মতো সাদা তেল দিয়ে নিয়েছি। তো তেলটা আমার গরম হয়ে গেছে, তো অল্প অল্প করে আমি ব্যাটারগুলোকে নিয়ে নেবো, দিয়ে অল্প অল্প করে ছোট ছোট করে পিঠা আমি দিয়ে নেবো। তো এইভাবে আমি হাতের সাহায্যে অল্প অল্প করে একটা একটা করে দিয়ে নেব। তো এইভাবে আমি একটা একটা করে পিঠাগুলো সব দিয়ে নেব। তো যে আমি একই রকম করে একটা একটা করে পিঠাগুলো দিয়ে আপনারা নিজেদের পছন্দ মতো ছোট বড় সাইজে দিয়ে নিতে পারেন।
তারপরে ফুলে উঠতে লেগেছে, তো আমি এক সাইড উল্টে নেব। আর এটা খুব বেশি লাল লাল করে ভাজার প্রয়োজন নেই, এটা হালকা মানে ভাজলে এটা পিঠাটা খুব সুন্দর হয়। তো এভাবে সব পিঠাগুলোকে আমি উল্টে নেব।
তো পিঠাগুলো আমি দু সাইডে উল্টে পাল্টে আমি ভেজে নিয়েছি। আর এই যে এরকম পিঠাটা হালকা ব্রাউন কালার করে ভাজবেন, খুব বেশি লাল করে ভাজার প্রয়োজন নাই। তো পিঠাগুলো আমি তুলে নেব। তো একই রকম করে আমি বাকি পিঠাগুলো ভেজে নিয়েছি। তো বাকি পিঠাগুলো আমি তুলে নেব। আর দেখছেন তো পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে, একেবারে পারফেক্ট হয়েছে। তো পিঠাগুলো আমি সব প্লেটে তুলে নিয়েছি। তো পিঠার জন্য আমি মালাইটা বানিয়ে নেব। তো মালাই বানাবার জন্য এখানে আমি 1 লিটার লিকুইড দুধ নিয়েছি।
তো এখানে আমি 4টা এলাচ নিয়েছি, দিয়ে নেবো ফ্লেভারের জন্য। দুধগুলো হালকা গরম হয়ে গেছে। তো এখানে আমি বড় চামচে 2 চামচ গুঁড়ো দুধ, এখানে আমি 2 চামচ গুঁড়ো দুধটা দিয়ে নিলাম।
দিয়ে নেব।
তো দুধগুলোকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো গুঁড়ো দুধটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেবেন, নইলে দলা পেকে যাবে।
দুধগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর দুধগুলো খুব ভালোভাবে ফুটে উঠেছে।
তো এখানে আমি 1 বাটি চিনি নিয়েছি। তো 1 বাটি চিনিতে পারফেক্ট মিষ্টি হয়ে যাবে। তো মিষ্টিটা আপনারা নিজেদের প্রয়োজন মতো কমিয়ে বাড়িয়ে দিয়ে নিতে পারেন। তো চিনিটা খুব ভালোভাবে আমি গলিয়ে নেব। যে চিনিগুলো খুব ভালোভাবে গলে গেছে আর দুধগুলো ফুটে উঠেছে। আর মালাইটা খুব বেশি ঘন করে ফেলা যাবে না। তো আমার এই মালাইটা হয়ে গেছে। তো আমি গ্যাসটা অফ করে দেবো। তো ভেজে রাখা পিঠাগুলো সব দিয়ে নেবো। তো এই যে আমি ভেজে রাখা পিঠাগুলো সব দিয়ে নিয়েছি। তো পিঠাগুলো আমি হালকা নেড়ে নেব। তো এই যে আমি হালকা নেড়ে নিয়েছি। ঢাকা দিয়ে আমি 1 ঘন্টা রেস্টে রেখে দেবো। তো এই যে আমি ঢাকা দিয়ে 1 ঘন্টা রেখে দিয়েছি। আর এই যে দেখছেন তো পিঠাগুলো কত সুন্দর হয়েছে আর কতটা মালাইগুলো টেনে নিয়েছে আর কতটা কম হয়ে গেছে। আর পিঠাগুলো দেখছেন তো কত সুন্দর হয়েছে। পিঠাগুলো আপনাদের আমি একটা সার্ভিং বলে তুলে দেখাচ্ছি। আর দেখছেন তো পিঠাগুলো কত সুন্দর হয়েছে। দেখছেন তো পিঠাগুলো সার্ভিং বলে তুলে নিয়েছে আর কত সুন্দর হয়েছে, কত লোভনীয়। দুটো ডিম আর সুজি দিয়ে কত সহজে নরম তুলতুলে সুজির রসমালাই পিঠা কত সহজে বাড়িতে বানানো গেল। আর পিঠার ভিতরটা দেখছেন তো কত সুন্দর হয়েছে। পিঠার ভিতরটা দেখছেন তো কত জালিদার হয়েছে। দেখছেন তো পিঠাটা কত পারফেক্ট হয়েছে। আর যখনই ভালো কিছু খেতে ইচ্ছা হবে ঝটপট দুটো ডিম ও অল্প একটু সুজি দিয়ে নরম তুলতুলে রসমালাই পিঠা বাড়িতে বানিয়ে নিন। তো আমার এই সুজির নরম তুলতুলে রসমালাই পিঠা রেসিপিটা যদি ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কেননা যখনই নতুন কোনো ভিডিও আপলোড দিব সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাবে।